পিতাকে বলতেছে, ও আমাদের পিতা, আপনি ইউসুফকে আমাদের সাথে কেন দেন না? আপনি আমাদেরকে কি বিশ্বাস করেন না? আমরা তো ইউসুফের শুভাকাঙ্ক্ষী, আমরা তো ইউসুফের ভাই, আমরা তো তার আপন লোক। আমার ভাইয়েরা বলল, হে আমাদের পিতা, আরসিলহু মা'না গাদান, আগামীকালকে আপনি আমাদের সাথে তাকে পাঠাবেন। ইয়ারতা ওয়া ইয়ালআব, সে আমাদের সাথে খেলাধুলা করবে, ভালো ভালো খাবার খাবে। ওয়া ইন্না লাহু লাহাফিযুন, এবং আমরা তাকে হেফাজত করব। আমার ভাইয়েরা, হযরত ইয়াকুব বলেন, ক্বালা ইন্নী লায়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিব। হযরত ইয়াকুব বললেন, হে আমার সন্তানেরা, আমার মনের মধ্যে বড় ভয় লাগে, আমার মনের মধ্যে টেনশন হয় তোমরা যে তাকে নিয়ে যাবে। ও আখাফু আন ইয়াকুলাহু যিব, আমার ভয় হয় তাকে যদি নেকড়ে বাঘ খেয়ে ফেলে। ও আনতুম আনহু গাফিলুন, এবং তোমরা যদি তার থেকে গাফেল থাকো। আমার তো ভয় হয় আমি যে ইউসুফকে তোমাদের সাথে পাঠাবো, যদি ইউসুফকে বাঘে খেয়ে ফেলে, যদি ইউসুফকে নেকড়ে খেয়ে ফেলে, তাহলে তোমরা কি করবা? দেখেন এখন সন্তানেরা কি বলতেছে, ক্বালু, তারা বলতেছেন, আবার দেখা যায় হিন্দুদের মঞ্চে গিয়েও তারা তাদেরকে বাহবা জানায়। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না। এমন বাটপার আছে না নাই? একটা কথা মনে রাখবেন, পেশাব আর পানি দেখতে কিন্তু একই রকম, ঠিক কিনা? ডায়াবেটিস রোগীর পেশাবটা একটু হলুদ হয়, আর এমনি নর্মালি সুস্থ যারা আছে তাদের পেশাব কিন্তু এমন হলুদ হয় না। পানির কালার আর পেশাবের কালার কিন্তু দেখা যায় একসাথেই। আমার ভাইরা, পেশাব আর পানি যেমন একত্রিত হইতে পারে না, সত্য আর মিথ্যা কখনো একত্রিত হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে ভণ্ড, যে বাটপার, যে মিথ্যুক, যে ইসলামের দুশমন, সে যতই বলুক আমি ইসলামের পক্ষে আছি, সে কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কাগজের ফুলের থেকে কি ঘ্রাণ আসে? সদাকত छुप नहीं सकती है बनावट की उसूलों से, कि खुशबू आ नहीं सकती है कागज की फूलों से। আমার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালামের যে বড় ভাই ইয়াহুদা, নাম কি? ইয়াহুদা। আওয়াজ বুঝেন আপনারা? এই যে ইহুদি জাতি, এই ইয়াহুদার থেকেই ধারাবাহিকভাবে বের হয়েছে ইয়াহুদি। ওই ইয়াহুদার নামকরণেই কিন্তু ওখান থেকে ইয়াহুদা থেকে ইয়াহুদি। তাদের বিশ্বাস হলো একটা মিথ্যাকে হাজারবার সত্য বললে সেটা সত্য হতে পারে। তাদের কথা হচ্ছে একটা মিথ্যাকে হাজারবার সত্য বললে মনে হয় এটা সত্য হবে। আমার ভাইরা, একটা মিথ্যাকে যতবার মিথ্যাই, ওই একটা মিথ্যাকে আপনি যতই সত্য বলেন, মিথ্যা কখনো সত্য হবে না, সত্য কখনো মিথ্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রদেরকে যতই জঙ্গির অপবাদ দেওয়া হোক, যতই খারাপ কাজের অপবাদ দেওয়া হোক, মাদ্রাসার ছাত্র কখনো জঙ্গি নয়, মাদ্রাসার ছাত্র কখনো ধর্ষক নয়, ওলামায়ে কেরাম কখনো ধর্ষক হতে পারে না, ওলামায়ে কেরাম কখনো মুসলমানের বিরুদ্ধে যেতে পারে না, ওলামায়ে কেরাম দেশের দুশমন নয়, ওলামায়ে কেরাম জাতির দুশমন নয়। যারা আজকে আলেমদেরকে দেশের দুশমন বানাতে চায়, যারা আজকে আলেম ওলামাদের থেকে জাতিকে দূরে সরাতে চায়, মূলত তারাই হচ্ছে এদেশের দুশমন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতার কাছ থেকে বুঝাইয়া শোনাইয়া একদিন নিয়ে যাবে। যেই সময় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাবে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর জামা পরিধান করিয়ে, গোসল করিয়ে, মাথার মধ্যে তৈল দিয়া হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কোল থেকে যখন বড় ভাইয়ের কোলের মধ্যে দিল, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন রওনা হলেন, আজান দেয়। আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন পিতার সামনে দিয়ে রওনা হয়, কোন কোন তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আওয়াজ
বৃষ্টিতে আওয়াজ বেরোবে না, সময় আর অনেক আছে, আজানের মধ্যে সরা হচ্ছে নামাজ।
হাজারো বিপদ আসলেও আমাদেরকে রক্ষা করবেন কে? বিপদ দেনেওয়ালা কে? বিপদ হটানেওয়ালা কে? কোন বিপদ দেখে আমরা ভয় পাবো না। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে বিপদ দিয়েছ, তুমি আমাকে আসান করে দাও। এই দোয়া অবশ্যই আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কি না? বিপদ এসেছে, আপনি বলবেন আল্লাহ আমি ধৈর্যশীলদের, আমি সাবিরিনের অন্তর্ভুক্ত, আল্লাহ তুমি আমার বিপদ আরো দাও। আমার ভাইয়েরা, মাআরিফে মুসনবী কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি রাহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা বর্ণনা করেন। এক সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ তুমি আমারে অসুস্থতা দাও, তুমি আমারে অসুস্থতা দাও, আল্লাহ তুমি আমার অসুস্থ করে দাও, তুমি আমার উপরে বালা মুসিবত দাও। নবীজি জীবিত। আমার ভাইয়েরা, এমন সময় ওই সাহাবীর অসুস্থতার খবর পাইয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর ঘরের মধ্যে তাশরিফ আনলেন। ঘরের মধ্যে তাশরিফ নেওয়ার পর আল্লাহর রাসূল তাকে উপদেশ দিলেন, এই শোনো, তুমি যেই দোয়া করতেছো এই দোয়ার দ্বারা তুমি কেন আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করতেছো? আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ পাক বিপদ আমাদেরকে দিয়েছেন বা বিপদ দিচ্ছেন। এখন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না? আচ্ছা, আল্লাহর রহমত হইতেছে। এখন যদি আমি বলি আল্লাহ তুমি যতই বৃষ্টি দাও আমি বসে থাকবো, এ কথার দ্বারা কি বোঝা গেল? যে আমি আল্লাহকে চ্যালেঞ্জ করলাম যে আল্লাহ তুমি যতই বৃষ্টি দাও আমি এনে বৈশাই থাকবো না। আল্লাহ পাক যদি বিপদ দেন বলতে হবে আল্লাহ আমি দুর্বল, আমি তোমার কাছে দুর্বল, আল্লাহ আল্লাহ তুমি বিপদ থেকে আল্লাহ আমাকে মুক্তি দাও, সবকিছু তুমি আসান করে দাও। এইটাই তো উসওয়ায়ে হাসানা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি বলবেন আল্লাহ তুমি আরো বৃষ্টি দাও, তুমি আরো বৃষ্টি দাও, আমি বৈশা থাকবো। তা তুমি তো এটা তো আল্লাহকে চ্যালেঞ্জ করলা। আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল কে? নমরুদ। আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল কে? ফেরাউন। আল্লাহ তাআলা তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব। আমার ভাইয়েরা যখন হযরত ইউসুফকে নিয়ে যায় এবং তারা মিলে একত্রিত হয়, কূপের মধ্যে হযরত ইউসুফকে ফেলবেন, আল্লাহ তাআলা তখন হযরত ইউসুফকে ওহী করলেন, ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। আমার ভাইরা হযরত ইউসুফকে ওহী করলেন, তারা তোমার সাথে যা করছে এই বিষয়টা তুমি একটা সময় তাদের নিকট বর্ণনা করবে, ওহুম লা ইয়াশউরুন, কিন্তু তখন তারা তোমাকে চিনতে পারবে না। কেননা আল্লাহ তাআলা হযরত ইউসুফকে মিশরের প্রেসিডেন্ট করবেন, তিনি আজিজে মিশর হবেন, আজিজে মিসর যাকে বলা হয় সেই আজিজে মিশর তিনি হবেন। আমার ভাইরা, মিশরের মধ্যে যখন দুর্ভিক্ষ আসছিল, সেই কেনান থেকে যখন সেই 10 ভাই মিলিয়া মিশরের মধ্যে গিয়েছে ত্রাণ আনার জন্য, ওই ত্রাণ যখন আনতে যায়, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তাদেরকে দেখে চিনে ফেলছে যে তারা তো ভাই।
আমার সেই 10 ভাই, কিন্তু তারা তো হযরত ইউসুফকে চিনে নাই। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন যে তোমরা কয় ভাই? বলতেছে আমরা 12 ভাই। তো তোমরা আসছো কয় ভাই? বলে আমরা আসছি 10 ভাই। আর 2 ভাই কই? কয় এক ভাইকে বাবা রেখে দিচ্ছে, আরেক ভাইকে বাগে খাইছে। আরেক ভাইকে কে খাইছে? তো বাগে খাইছে। তো বাগে খাইলে এইটা কে? ওই যে মিথ্যা, ওই যে মিথ্যা। বাবার কাছে গিয়েও বলে মিথ্যা কথা, নবীর সামনে দাঁড়ায়, বাদশার সামনে দাঁড়ায়ও বলে মিথ্যা কথা। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আগামীতে যখন ত্রাণ নিতে আসবা ওই ভাইকে সাথে করে নিয়ে আসবা, না হলে একটা টুকরা ত্রাণ তোমরা পাবা না। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, ইউসুফ আলাইহিস সালামকে যখন মারা শুরু করলেন এবং অত্যাচার শুরু করলেন, হযরত ইউসুফ বললেন, হে আমার ভাইয়েরা, আমার কারণে পিতা তোমাদেরকে ভালো করে দেখেন না, আমি তোমাদের কাছে ওয়াদা করতেছি আমাকে কূপের মধ্যে ফালাইও না, আমি তোমাদের কাছে ওয়াদা করতেছি আমাকে কোনো ক্ষতি কইরো না, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। আমার ভাইয়েরা কোনোভাবেই শুনল না। ইউসুফকে যখন কূপের মধ্যে ফালাইয়া দিল, এমনি সময় আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে যে ধরো। আমার ভাইয়েরা কূপের মধ্যে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ সালেম ভাবে রাখলেন।
পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং সুদূর ঢাকা থেকে আগত প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত আল্লামা জায়েদ হাসান শরীয়তপুরী। আমরা বৃষ্টির দোয়া পড়ি, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। আমরা বৃষ্টির দোয়া পড়তে থাকি, দরুদ শরীফ পড়তে থাকি, হযরতের তকরির আমরা শুনতে থাকি।
আল্লাহ, আমরা কিছুক্ষণ একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, একটু জিকির করি আর সামনের দিকে আগাই, একটু জিকির করি আর সামনের দিকে আগাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। الحمد لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, তোমার নবী হাদিসের মধ্যে বলেছেন গো আল্লাহ, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তুমি কবুল করো, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ, তিন ব্যক্তির মধ্যে আল্লাহ একজন ব্যক্তি আল্লাহ দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমি কত বড় গুনাহগার আল্লাহ কেউ জানে না গো আল্লাহ। আয় আল্লাহ, আমি মুসাফির হিসাবে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ, তোমার হাবিব।